আসসালামু আলাইকুম। নওগাঁর মহাদেবপুরে ক্লুলেস খুনের ঘটনায় এটা উদ্ঘাটন করা হয়েছে এবং হত্যাকাণ্ডে সরাসরি জড়িত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন, গত 15 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে দিবাগত রাতে জাহিদুল ইসলাম, পিতা মৃত ওসিমউদ্দিন, গ্রাম কোতালি, থানা পত্নীতলা, জেলা নওগাঁকে নির্মমভাবে জবাই করে হত্যা করে মহাদেবপুর থানাধীন রায়গা ইউনিয়নের অন্তর্গত কালনা মৌজাস্থ জনৈক আরমান সর্দারের জমির পাশে কালভার্টের নিচে পলিথিনে মুড়িয়ে ডেড বডিটি ফেলে রাখা হয়। এই নির্মম হত্যাকাণ্ডের বিষয়ে ভিকটিমের স্ত্রী মোসাম্মদ নাসিমা খাতুন বাদী হয়ে 16 ডিসেম্বরে মহাদেবপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলা রুজুর পর থেকেই তদন্তকারী কর্মকর্তা এই নির্মম হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু কোনো ক্লু না থাকার কারণে তদন্তকারী কর্মকর্তা আসলে কোনো কুল কিনারা করতে পারছিল না। পরবর্তীতে আমাদের জেলার একজন চৌকস কর্মকর্তা জয়ব্রত পাল, মহাদেবপুর সার্কেলে যিনি কর্মরত আছেন, তার নেতৃত্বে একটি টিম গঠন করা হয় এই হত্যা রহস্যটি উদ্ঘাটনের জন্য। পরবর্তীতে তারা তাদের বিভিন্ন মেকানিজমে স্টাডি করে কয়েকজনকে শনাক্ত করে যে এই লোকগুলো হয়তোবা এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে। পরবর্তীতে আমরা কনফার্ম হই যে তারাই এই ঘটনাটি ঘটিয়েছে। এরপরে আমরা যেটা করি, আমাদের যে জয়ব্রত পাল, তার নেতৃত্বে একটা টিম, বড় একটা টিম, এটা হচ্ছে আপনার গতকাল গত রাতে অভিযান চালিয়ে উক্ত টিমের হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃতরা হচ্ছেন মামুনুর রশিদ, পিতা গুলজার হোসেন, মোহাম্মদ রুবেল হোসেন, পিতা মৃত ইসমাইল হোসেন এবং রাজু হাসান, পিতা মৃত আবুল কালাম আজাদ। তারা সকলেই পত্নীতলা থানার ঘোষনগর ইউনিয়নের কোতালি গ্রামের বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা এই নৃশংস হত্যাকাণ্ডের বিষয়টি স্বীকার করেছে। তাদের সাথে কথা বলে আমি যেটা জানতে পেরেছি, ডিসিজড জাহিদুল ইসলাম এলাকায় বিভিন্ন রকম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাতো এবং এতে গ্রামবাসী অতিষ্ঠ ছিল। এই যারা আসামি তারাও অতিষ্ঠ ছিল। আসলে ওই তাদের প্রচন্ড ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে তাকে হত্যা করে বলে তারা আমাদেরকে জানিয়েছে। আসল ঘটনাটা আসলে তদন্ত সাপেক্ষে পরবর্তীতে জানা যাবে। তদন্ত চলমান আছে, তদন্তের মাধ্যমে আমরা তার সুনির্দিষ্ট কারণ উদ্ঘাটন করে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
হত্যাকাণ্ডের মোড় ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আসলে মৃতদেহটি পত্নীতলা থেকে মারা হয়। পত্নীতলা থেকে একটি অটো চার্জার ভ্যানে করে মহাদেবপুর এনে যে জায়গার কথা বললাম ওখানে কালভার্টের নিচে ফেলে দেওয়া হয়। উল্লেখ্য, এই তাকে জাহিদকে মারার পরে মৃত বডিটিকে আবার জবাই করা হয়।
ভাই, আমি এসপি সাহেবের এসপি সাহেবের প্রেস ব্রিফিং হচ্ছে, পরে কথা বলি, পরে কথা বলি।
খুবই নৃশংস ঘটনা। তবে এখানে একটা মেসেজ আছে, যেটা হচ্ছে যে কতটা ক্ষোভ থাকলে একজনের প্রতি মৃত দেহটাকে আবার জবাই করার মতো পাষণ্ড কার্যক্রম করতে পারে একজন মানুষ, তার ক্ষোভের গভীরতা কত, এটা এখানে একটু বিবেচ্য।
চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
তার মানে হচ্ছে ওখানে সত্যিকার অর্থেই হয়তো আতঙ্ক হিসেবে সে ওখানে ছিল, যেটা গ্রামবাসী হজম করতে পারে নাই, এই লোকগুলো তাকে হত্যাকাণ্ডে সম্পৃক্ত হয়েছে। চরম অপরাধ, কাউকে হত্যা করার সুযোগ নাই। তারা যেটা করতে পারতো আইনের আশ্রয় নিতে পারতো, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারতো। এটা না করে আসলে তারা যেটা করেছে এটা চরম অপরাধ এবং তার শাস্তি তো তাদেরকে ভোগ করতেই হচ্ছে।